আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি Farhana Gulzer, প্রভাষক, ইতিহাস বিভাগ, ওমরগনি MS college, Chittagong থেকে বলছি। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি একাদশ শ্রেণীর মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য। একাদশ শ্রেণীতে যারা ইতিহাস বিষয়টি নিয়েছ তাদের উদ্দেশ্যে আজকের এই ক্লাস। অধ্যায় হচ্ছে প্রথম, ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। প্রথম অধ্যায়ের পাঠ ধারাবাহিকতায় আজকের পাঠে থাকছে ইংরেজদের দেওয়ানি লাভ এবং এর গুরুত্ব। তো এই পাঠটি আলোচনার পূর্বে আমাদের প্রথমে যে কথাটি মাথায় আসে সেটি হচ্ছে দেওয়ানি লাভ কি বা দেওয়ানি কি। দেওয়ানি লাভ করা মানে হলো রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করা। নবাব মীর কাসিম বক্সারের যুদ্ধে পরাজিত হওয়ার পর ইংরেজদের গতিরোধ করার মতো কোনো শক্তি আর ভারতবর্ষে অবশিষ্ট রইল না। তোমরা জানো যে 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে যখন পরাজিত হন, এরপরে মীর জাফরকে নামে মাত্র সিংহাসনে বসানো হয়েছিল। কিন্তু মীর জাফরের সাথেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেওয়ায় মীর জাফরের পরিবর্তে ইংরেজরা মীর কাসেমকে ক্ষমতায় বসান। কিন্তু মীর কাসেম ছিলেন কিছুটা স্বাধীন চেতা। তিনি চেয়েছিলেন ইংরেজদের বশ্যতা স্বীকার করলেও স্বাধীনভাবে তিনি শাসন করতে চেয়েছিলেন। ফলে অবধারিতভাবে যা ঘটার তাই ঘটল। বক্সারের যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছিল ইংরেজদের সাথে তাকে, কিন্তু সেই যুদ্ধে তিনি পরাজিত হন। তার এই পরাজয়ের মধ্য দিয়েই ইংরেজদেরকে মোকাবেলা করার মতো কোনো শক্তি বা সাহস ভারতবর্ষে তখন আর কারো ছিল না। 1765 সালে ফেব্রুয়ারি মাসে মীর জাফরের মৃত্যুর পর কোম্পানি অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার অল্প বয়স্ক পুত্র নাজিমুদ্দৌলাকে শর্ত সাপেক্ষে বাংলার সিংহাসনে বসায়। শর্ত অনুসারে তিনি ইংরেজদের নিজস্ব পুরনো দস্তক অনুযায়ী বিনা শুল্কে অবাধ বাণিজ্য করার সুবিধা দেন এবং দেশীয় বণিকদের অবাধ বাণিজ্য সুবিধা তিনি বাতিল করে দেন। ফলে সরাসরি ইংরেজ রাজত্বের সূচনা না হলেও বাংলার ক্ষমতার চাবিকাঠি ইংরেজদের হাতে চলে যায়। তাহলে পূর্বে ইংরেজরা শুল্ক ফাঁকি দিয়ে তারা বাণিজ্য করছিল, কিন্তু নিজামুদ্দৌলা আসার পর সেই আগের নিয়মেই যে ইংরেজরা দস্তক দেখিয়ে বাণিজ্য শুল্ক না দিয়ে বাণিজ্য করতে পারবে, সেই সুবিধাটি তাদেরকে আবার ফিরিয়ে দেন। মাঝে মীর কাসিমের কারণে কিছু সমস্যা হয়েছিল বাণিজ্য ক্ষেত্রে, তো সেই সুবিধাগুলো তিনি দূর করে দেন। এতে আবার অন্যদিকে দেশীয় বণিকরা যে অবাধে দেশের বিভিন্ন স্থানে বাণিজ্য করার সুযোগ সুবিধাটা যা ছিল সেটাও তিনি বাতিল করে দেন। এটি মূলত সে ইংরেজদের চাপে পড়েই করেছিল। তো এই যে ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য করার সুবিধা পেল, রাজস্ব আদায় করার মতো সুবিধা পেল বা অধিকার পেল, এটি হচ্ছে মূলত দেওয়ানি লাভ। তো দেওয়ানি লাভ কি, তাহলে আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ। রাজস্ব আদায় করার যে অধিকার সেটি হচ্ছে দেওয়ানি লাভ। এখন আসো আমরা দেখে নিই যে দেওয়ানি লাভের পটভূমিটা কী ছিল, কেমন করে ইংরেজরা বাংলায় দেওয়ানি লাভ করার অধিকার পেয়ে গেল। বক্সারের যুদ্ধের পর কোম্পানির কর্মচারীদের সীমাহীন দুর্নীতি এবং সেই সাথে বাংলার রাজনৈতিক পরিবেশ খারাপ হলে ইংরেজ সরকার কিছুটা বিচলিত হয়ে পড়ে। ফলে ক্লাইভকে 1765 সালে লর্ড উপাধি দিয়ে দ্বিতীয়বারের মতো ব্রিটিশ সরকার বাংলায় প্রেরণ করে। তিনি এসেই অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের প্রতি নজর দিয়েছিলেন। এই যে অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের কথা বললাম, এরা কিন্তু মীর কাসেমের মিত্রশক্তি ছিল। তো এদের প্রতি যখন তিনি নজর দিলেন বলতে কিছু ব্যবস্থা তিনি গ্রহণ করেছিলেন লর্ড ক্লাইভ এসে, সেটি হচ্ছে ইংরেজ সরকার সিদ্ধান্ত নেয় যে বক্সারের যুদ্ধের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় যে ক্ষমতা লাভ করেছে তার আসলে আইনগত কোনো ভিত্তি নেই। এই আইনগত ভিত্তি অর্জনের উদ্দেশ্যে এবং কোম্পানির স্বার্থ রক্ষা করতে ইংরেজরা দ্বিতীয় শাহ আলমের সাথে একটি ঐতিহাসিক সন্ধি স্বাক্ষর করেন। তাহলে দ্বিতীয় শাহ আলম ছিলেন তখন মুঘল সম্রাট, দিল্লির সম্রাট, তার সাথে তারা একটি সন্ধি করেছিলেন। এই সন্ধির শর্ত অনুসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বিতীয় শাহ আলমের মর্যাদা এবং ক্ষমতাকে স্বীকৃতি দিয়েছিল। তার সম্মান রক্ষার্থে ইংরেজরা অযোধ্যার নবাবের কাছ থেকে যে প্রদেশ কারা এবং এলাহাবাদ অঞ্চল পেয়েছিল তা তারা দ্বিতীয় শাহ আলমকে দিয়ে দেন। এছাড়াও ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে বার্ষিক 26 লক্ষ টাকার কর দিতে সক্ষম হয়েছিল।
এর বিনিময়ে এই যে নবাব দ্বিতীয় শাহ আলম তখন তো এত শক্তিশালী সম্রাট তিনি ছিলেন না, তা সত্ত্বেও ইংরেজরা কেন তাকে কিছুটা সুবিধা দিয়েছিল? তার কারণ হচ্ছে আইনগতভাবে তার কাছ থেকে বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজস্ব আদায়ের অধিকার তারা নিয়ে নিল। অর্থাৎ তাকে 26 লক্ষ টাকার কর দিবে, কারা এবং এলাহাবাদ অঞ্চল তাকে দিয়ে দিল। এর বিনিময়ে তার কাছ থেকে বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজস্ব তারা আদায় করে নিল। তো এই যে আরও একটি তারা করেছিল যে বক্সারের যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ 50 লক্ষ টাকা তারা অযোধ্যার পরাজিত নবাবের সাথে মিত্রতা করে এই 50 লক্ষ টাকা তাকে দিল। তো এই যে ক্লাইভ যে কারা এবং এলাহাবাদ জেলা দুটি এবং বার্ষিক 26 লক্ষ টাকা কর প্রদানের বিনিময়ে সম্রাটের নিকট থেকে যে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করলেন, এটাই ছিল দেওয়ানির সনদ। 12ই আগস্ট 1765 সালের 12ই আগস্ট তারা এই সনদ লাভ করে। আর আরেকটি চুক্তি হয়েছিল মীর জাফরের পুত্র নাজিমুদ্দৌলার সাথে নবাব বার্ষিক 53 লক্ষ টাকার বিনিময়ে কোম্পানির দেওয়ানি লাভের সকল শর্ত মেনে নেন। এই যে দুটি চুক্তি, এই দুটি চুক্তি ভারতবর্ষে ইংরেজ কোম্পানিকে রাজস্ব আদায় এবং শাসনের অধিকার দেয়। এর সাথে সূত্র ঘটায় উপনিবেশিক শাসনের। তাহলে আমি তোমাদের এই বিষয়টি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। যখন বক্সারের যুদ্ধটি হলো, বক্সারের যুদ্ধ হওয়ার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের মধ্যেও দুর্নীতি, বিশৃঙ্খলা এগুলো চরম আকার ধারণ করলো। তখন ইংরেজ সরকার কিছুটা বিচলিত হয়ে পড়ে। তারা এই যে কোম্পানির ভিতরের এই কর্মচারীদের দুর্নীতি দমন এবং সেখানকার পরিবেশ নিজেদের অনুকূলে নিয়ে আসার জন্য একটি ব্যবস্থা গ্রহণ করেছিল। সেই ব্যবস্থাটি কী ছিল? ব্যবস্থাটি ছিল লর্ড ক্লাইভকে লর্ড উপাধি দিয়ে দ্বিতীয়বারের মতো 1765 সালে ইংরেজ সরকার ভারতবর্ষে তাকে প্রেরণ করল। তিনি এসেই মীর কাসেমের যে মিত্রশক্তি ছিল অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের প্রতি তিনি নজর দেন। নজর দেন মানে কিছু ব্যবস্থা গ্রহণ করেন। বক্সারের যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ 50 লক্ষ টাকা এবং কারা ও এলাহাবাদ জেলা দুটির বিনিময়ে অযোধ্যার পরাজিত নবাবের সাথে তারা মিত্রতা স্থাপন করে। আর অন্যদিকে কি করলো, দিল্লির যে দুর্বল সম্রাট দ্বিতীয় শাহ আলম ছিল তার সাথে তারা সন্ধি স্থাপন করে। সন্ধিটা হচ্ছে এরকম যে ক্লাইভ কারা ও এলাহাবাদ জেলা দুটি এবং বার্ষিক 26 লক্ষ টাকা কর দিয়ে তার কাছ থেকে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে নেন।
আর এই যে সনদ, এটি দেওয়ার অধিকার ছিল কিন্তু ওই দিল্লির সম্রাটেরই। এজন্যই কিন্তু ইংরেজরা তাকে একটু তোয়াজ করলো, যাকে আমরা বলি একটু তেল দিল আর কি, এটা আমাদের <laughs> মৌখিক ভাষা। যাই হোক, 1765 সালের 12ই আগস্ট ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি সনদ লাভ করে। আর একটি চুক্তির কথা বলেছিলাম, সেটি হচ্ছে মীর জাফরের অল্প বয়স্ক পুত্র নবাব নাজিমুদ্দৌলার সাথে হয়েছিল। তাকে 53 লক্ষ টাকা দিবে ইংরেজ সরকার বা কোম্পানি। এটার বিনিময়ে তারা দেওয়ানি লাভের যে সকল শর্ত সবগুলো মেনে নিবে, নাজিমুদ্দৌলা সবগুলো শর্ত মেনে নিবে। এই দুটি চুক্তি ভারতবর্ষে ইংরেজ কোম্পানিকে তাদের ভিত্তি মজবুত করার শক্তি নিয়ে দেয় এবং ঔপনিবেশিক শাসনের সূচনা ঘটায়। তাহলে এই হচ্ছে মূল মোটামুটি দেওয়ানি লাভের পটভূমি, কিভাবে তারা দেওয়ানিটা লাভ করলো পটভূমি। তাহলে এই দুটি প্রশ্ন থেকে আমরা জানতে পারলাম যে দেওয়ানি কি, দেওয়ানি লাভ তারা কিভাবে করেছিল, দেওয়ানি লাভের ঘটনাগুলো জানতে পারলাম। এখন আসো আমরা দেখে নিই যে দেওয়ানি লাভের গুরুত্ব কী ছিল, যে দেওয়ানি লাভ কেমন করে কোম্পানির শাসনকে ভারতবর্ষে সুদৃঢ় করেছিল। দেওয়ানি লাভ ছিল তাদের জন্য একটি বিরাট রাজনৈতিক বিজয়। এর ফলে সম্রাট, দিল্লির সম্রাট এবং নবাব একেবারে ক্ষমতাহীন হয়ে ইংরেজদের হাতের ক্রীড়ানকে পরিণত হলো, খেলার পুতুলে পরিণত হলো। কারণ নবাবের না ছিল রাজস্ব আদায়ের অধিকার, না ছিল সেনাদল রাখার মতো কোনো অর্থবল। নবাবকে নামে মাত্র সিংহাসনে বসিয়ে রেখে কোম্পানি সকল ক্ষমতা অধিকার করে নেয়। কোর্ট অফ ডিরেক্টরকে দেওয়ানি লাভের সুবিধা সম্পর্কে বলতে গিয়ে লর্ড ক্লাইভ বলেন, বাংলা, বিহার এবং উড়িষ্যার সম্রাট ও নবাব এর নির্ধারিত ভাতা, অন্যান্য সামরিক ও বেসামরিক খাতের সমস্ত ব্যয় বাদ দিয়েও কোম্পানির কাছ থেকে নেট আয় থাকবে 12 কোটি টাকারও বেশি। এটি শুধুমাত্র 1765-66 সালের রাজস্ব হিসাব থেকেই লর্ড ক্লাইভ এই উক্তিটি করেছিলেন। অর্থাৎ যে বছর থেকে তারা দেওয়ানি লাভ করার ক্ষমতা পেল সেই অর্থ বছরে, অর্থ বছর সাধারণত দুটি বছরকে মিলে ধরা হয়, তো দুটি বছর হচ্ছে 1765 এবং 66, এই দুই সালের রাজস্ব আদায়ের যে হিসাব, সেই হিসাব তুলে ধরে লর্ড ক্লাইভ বলেছিলেন যে বাংলা, বিহার এবং উড়িষ্যার সম্রাট এবং নবাব, সম্রাট হচ্ছেন দিল্লির সম্রাট আর নবাব হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার এই নবাব, তাদের জন্য যে নির্ধারিত ভাতা তারা নির্ধারণ করেছিল চুক্তির মাধ্যমে এবং তাদের অন্যান্য সামান্য যে সামরিক সুবিধা এবং বেসামরিক খাতের যে ব্যয় সেগুলো বাদ দিয়েও কোম্পানির কাছে থাকবে 12 কোটি টাকারও বেশি। তাহলে অনেক বিশাল একটা কিন্তু অর্থ সেই সময়ের অনুযায়ী।
এই বিরাট অর্থ লাভের ফলে কি সুবিধাটা হবে তাদের? ইউরোপ থেকে ব্যবসা করার জন্য তারা যে বিপুল পরিমাণ পুঁজি ভারতবর্ষে নিয়ে আসতো, এত বছর নিয়ে এসেছিল, তার আর তাদের কোনো প্রয়োজন রইল না। তাদের ব্যবসা করার পুঁজি তারা এদেশ থেকেই জোগাড় করে নিতে পারল। আর এদেশ থেকে দেওয়ানি লাভের পর ইংরেজরা অবাধে অর্থ পাচার করতে শুরু করল। তো কোম্পানির কর্মচারীরা দেওয়ানি লাভের ফলে তারা শুল্কহীন অবাধ বাণিজ্যের সুবিধা পেল। ফলে কোম্পানির কর্মচারীদের অর্থের লোভও দিন দিন বাড়তে থাকলো। অসৎ উপায়ে রাজস্ব আদায় আত্মসাৎ করলেও কোম্পানির কর্তারা কোনো পদক্ষেপ নিত না। এভাবে অর্থনৈতিক শোষণের ফলে এদেশের মানুষের অর্থনৈতিক মেরুদণ্ড কিন্তু ভেঙে গেল। অর্থ পাচারের কথাটি যে বললাম, যে এখন এই দেওয়ানি লাভের পর থেকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো বাংলা থেকে বিপুল পরিমাণ অর্থ ইংল্যান্ডে পাচার করতে থাকলো। ফলে এই যে 1765 সালের পর থেকে আমাদের অর্থ দিয়েই মূলত ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ক্ষেত্রটি প্রস্তুত হয়েছিল। আর এই দেওয়ানি লাভের সূত্র ধরেই ভারতবর্ষে তারা 200 বছর শাসন করেছিল। যেহেতু দেওয়ানি লাভটা হচ্ছে অর্থের সাথে রিলেটেড, অর্থ, রাজস্ব, ট্যাক্স এসব আদায় করার তাদের অধিকার। যে কোনো একটি দেশের সরকার এই সমস্ত আয়গুলো দিয়েই চলে। তো এই অধিকারই যখন তারা পেয়ে গেল, তখন তাদের আর পিছনে ফিরে তাকানোর আর কিছু রইল না। তারা সামনের দিকে এগোতে থাকলো। একসময় তারা পুরো ভারতবর্ষের কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে ফেললো। এ কারণেই কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতবর্ষের দেওয়ানি লাভ এত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। কারণ এই ঘটনার মধ্য দিয়েই পলাশির যুদ্ধের মাধ্যমে তারা এদেশে তাদের নিজেদের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিল, আর দেওয়ানি লাভের মাধ্যমে তারা তাদের যে এই দেশে তাদের ক্ষমতা বিস্তারের যেই পদক্ষেপ সেটিকে সম্পন্ন করেছিল দেওয়ানি লাভের মাধ্যমে। তো এই কারণেই যা বললাম তোমাদের, এই কারণেই দেওয়ানি লাভ এই এত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তাহলে আজকের এই ক্লাসটিতে আমি ইংরেজরা দেওয়ানি লাভ কি, ইংরেজরা কিভাবে দেওয়ানি লাভ করেছিল এবং দেওয়ানি লাভ করার পরে কিভাবে ভারতবর্ষের ইতিহাসের চাকাটি ঘুরে গিয়েছিল, সেই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। আমি এরপর তোমাদের ইংরেজ কোম্পানির দ্বৈত শাসনটি পড়াবো। এই অধ্যায়টি দ্বৈত শাসনে পড়ানো শেষ হলেই মোটামুটি প্রথম অধ্যায়টি কিন্তু শেষ হয়ে যাবে। প্রথম অধ্যায় শেষ হওয়ার পরে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করে দিব খুব দ্রুত। তোমরা ক্লাসগুলো ফলো করবে, ক্লাসগুলো যাতে মিস না হয়। আর এখানে যেহেতু ক্লাসগুলো থাকছে, তোমরা কিন্তু পরবর্তীতেও ক্লাসগুলো যে কোনো সময় নিজেদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবে এবং অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের উপস্থিতি তোমরা জানানোর চেষ্টা করবে। তাহলে যেহেতু তোমরা নতুন, তোমাদের সাথে আমাদের সরাসরি দেখা হয়নি, এই অনলাইন ক্লাসের মাধ্যমে পরিচয় পর্বটা শেষ করতে হবে।
বা শুরু করতে হবে। এ কারণে তোমরা যারা এই ক্লাসটি ফলো করেছো, মানবিক বিভাগের একাদশ শ্রেণীর মানবিক বিভাগে যাদের ইতিহাস আছে তারা অবশ্যই কমেন্টস বক্সে নিজেদের রোল নাম্বার, নাম দিয়ে পরিচয়টি তুলে ধরলে আমার একটু সুবিধা হবে যে ইতিহাস তোমরা কারা কারা নিয়েছো, তোমাদের সাথে চেনা জানাটা হতে আমার সুবিধা হবে। তো যাই হোক, আজকে ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে একটি ছবি হয়তো তোমরা দেখেছো, এটি আসলে ওই একজন ব্রিটিশ সৈনিকের ছবিটি আমি ইংরেজ একজন সৈনিকের ছবিটি দিয়েছি। এটা অন্য কারো কিছু না, জাস্ট একটা প্রতীকী হিসেবে ছবিটা দেওয়া হয়েছে যে ইংরেজ সৈন্যরা কেমন পোশাক পরতো, কেমনভাবে তারা কেমন দেখাতো তাদেরকে, সেই জন্য এই ছবিটি দেওয়া। তো যাই হোক, ক্লাসটি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।